অনেক কিছু কারণ আছে, যেমন অনেক লোক রয়েছে যারা কিন্তু জল ইনটেক কম করছে। এই জন্য আমাদের শরীরে আমাদেরকে জল খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস রয়েছে যে আমাদেরকে 3 থেকে 3.5 লিটার বা 4 লিটার জল খাওয়া উচিত। এই জলটা যখন আমরা ঠিকঠাক খাই, তো এই ইউরিন থেকে আমাদের শরীরে অ্যাক্সেস যে টক্সিনগুলো বা যে কেমিক্যালগুলো আমাদের শরীরে তৈরি হচ্ছে, এটা কিন্তু শরীর থেকে ফ্লাশ আউট হয়ে যায় আমাদের।
ওকে,
কারণ <clears throat> শুধু ইউরিনে জল থাকে না, এর সঙ্গে আমাদের কেমিক্যাল, টক্সিন, অ্যাসিড, সব ক্যালসিয়াম, সব সাবস্টেন্সগুলো আমাদের শরীর থেকে বেরিয়ে চলে যায়। যারা কম জল খাচ্ছে তাদের জন্য এটা সমস্যা, কেন কি এটাই আস্তে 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 আমাদের কিডনিতে বা আমাদের জয়েন্টসে বা লিগামেন্টে বা আমাদের মাসেলসে গিয়ে আস্তে আস্তে ছোটো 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 পার্টিকেলসগুলো জমা করতে আরম্ভ করে দেয়। জমা হতে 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 একটা বড় একটা জিনিস তৈরি হয়ে যায়। তো ক্রিস্টাল একটা ক্লাস্টার তৈরি হয়, যেটা আমাদের অনেক সময় আমরা দেখি, যেটা স্টার্টিংয়ে আপনি বললেন যে পায়ে ব্যথা হলেই আমরা হ্যাঁ যে মানে বিগ টোতে যখনই আমরা ব্যথা দেখি তখন আলটিমেটলি আমরা ভাবি যে আমার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে।
আচ্ছা, আমরা ভাবি ইউরিক অ্যাসিড বেড়েছে।
বা যাদের কিডনিতে ব্যথা হয়, কিডনি দিকে ব্যথা হয়, যখন লো ব্যাক পেন হয়, ইউরিন ঠিকঠাক ক্লিয়ার হয় না, তো সেখানে দেখা যাচ্ছে যে কিডনি স্টোন তৈরি হয়ে গেছে।
ও আচ্ছা, যখন এটা পায়ের কাছে যাচ্ছে, ক্রিস্টাল ফর্ম হচ্ছে, তখন সেটা মানে পায়ের ব্যথা হচ্ছে।
রাইট, গাউটি আর্থ্রাইটিস,
আবার কিডনিতে গিয়েও এটা কিন্তু ওটাকে গাউটি আর্থ্রাইটিস বলছি, মানে এটাকেই গাউট বলছি আমরা।
গাউটি আর্থ্রাইটিস হচ্ছে ওটা। রাইট, ওটা আপনি হচ্ছে গাউট, যেটা আমাদের গিয়ে যখন থামে আমাদের এক পায়ে যখন জায়গায় যখন জমা হচ্ছে, ওখানে আমরা গাউটি আর্থ্রাইটিস বলছি। আর যখন ইউরিন বা রাস্তায় যখন ইউরিন থেকে সেই সাবস্টেন্সগুলো কিডনি হয়ে আমাদের ব্ল্যাডার হয়ে ইউরিথ্রা হয়ে শরীর থেকে বেরিয়ে যাচ্ছে আমাদের ইউরিন মারফতে, তো রাইট, তো ওখানে ওখানে যখন ছোটো ছোটো একটা পার্টিকেলসগুলো জমা হয়ে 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 আমাদের আলটিমেটলি কিডনি স্টোন তৈরি করে হচ্ছে।
যখন বেরোতে পারছে না ওখানে গিয়ে ক্রিস্টাল ফর্ম নিচ্ছে।
তো এই জন্য ইউরিক অ্যাসিডটা খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস রয়েছে।
আচ্ছা,
কেন অনেক লোকই জানে যে ইউরিক অ্যাসিড বাড়ছে তো আমি কিছু মার্কেটে ওষুধ রয়েছে খেয়ে নিলে আমার ইউরিক অ্যাসিড কমে যাচ্ছে, কিন্তু ইউরিক অ্যাসিড বারবার বাড়া কেন বেড়ে যাচ্ছে, তার পিছনে কী কারণ আছে, আমার শরীরে না থাকা উচিত কেন, থাকলে আমার শরীরে কী কী রোগ তৈরি করতে হয়, এটা আমাদেরকে জানা উচিত, এটা আমাদের অ্যাওয়্যার হওয়া উচিত।
জানা উচিত একদম।
কেন আপনি যখন অ্যাওয়্যার হবেন, আপনি যখন নলেজেবল থাকবেন, তাহলে আপনার শরীরটাকে আপনি সেভ করতে পারবেন। আলটিমেটলি আপনি গাউটি আর্থ্রাইটিস পেশেন্ট হলেন বা কিডনি স্টোন পেশেন্ট হয়ে গেলেন, তখন কিন্তু আলটিমেটলি আপনি একটা অন্য রোগের দিকে চলে গেলেন, তখন আপনার অন্য একটা ট্রিটমেন্ট আপনাকে আসতে হবে।
অ্যাকচুয়ালি আমাদের এই অনুষ্ঠান থেকে এইটাই অ্যাওয়ার করা সবাইকে যে আপনারা নিজেরা ডাক্তারি করবেন না। ডাক্তারি একটা পেশা এবং ডাক্তারবাবুরা পড়াশুনো করেছেন আমাকে আপনাকে সুস্থ করার জন্য। সুতরাং আমি আপনি যদি ডাক্তারি করতে থাকি, আলটিমেটলি আমরা কিন্তু নিজেদেরকেই বিপদে ফেলছি। কারণ আমি তো জানি না কোন ওষুধটা আমার মেটাবলিজমে যাবে, আমি যে ওষুধটা কনজিউম করবো সেটা আপনি কিন্তু নাও করতে পারেন, মেবি আপনার সেই ওষুধে কোনো সমস্যা থাকতে পারে। তাই পাড়ার অমুক দাদা বা অমুক দিদি বললেন আমার ইউরিক অ্যাসিড হয়েছিল, আমি ওষুধটা খেয়েছি, তুমি খাও, সঙ্গে সঙ্গে আপনি খেয়ে নিলেন, আপনার কিন্তু হিতে বিপরীত হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে আমরা এটাই করে থাকি। তার মানে ইউরিক অ্যাসিডের পায়ে ব্যথা একটা সিমটমস, একটা হচ্ছে ইউরিনের, আপনারা বললেন কিডনিতে স্টোন, কিডনিতে একটা ব্যথার সিমটম। আর কি কি সিমটমস হতে পারে?
না, কিডনি এটা সিমটম না, এই আপনি এটা রোগ, এটা রোগ, এই রোগের আলাদা সিমটমস আছে।
এটা হবেই রোগ। সিমটমসটা একটু আলোচনা করবো ডাক্তার খান।
এক্স্যাক্টলি।